সম্মানিত সুধী,
আরো অন্তত কথা যেন আপনাদের সব কথা যেন আরো 10 জন শুনতে পারে সেই।
যশোরের অভয়নগরে পার্টনার ফিল্ড স্কুলের পিএফএস এর মাধ্যমে প্রশিক্ষিত কৃষকদের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত জ্ঞান অন্যান্য কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে অনুষ্ঠিত হল পার্টনার কংগ্রেস। সোমবার সকালে উপজেলা পরিষদের হলরুমে Entrepreneurship and Resilience in Bangladesh শীর্ষক এই অনুষ্ঠানে 70 জন কৃষক সহ মোট 108 জন অংশগ্রহণ করেন। উপজেলা কৃষি কর্মকর্তা লাভলি খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী।
সম্মানিত সুধী, ইউনিয়ন থেকে সেলিনা খাতুন।
আর আমি আরেকটি আহ্বান জানাই বা আমার দাবি, সেটি হচ্ছে আমাদের এই উপজেলায় যারা কর্মকর্তা আছেন, আমরা যাতে সরকারি সকল সুযোগ সুবিধা আপনাদের মাধ্যমে পেতে পারি সেই আহ্বান রাখছি। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ নাসির হোসেন, সভাপতি, হরিশপুর পার্টনার ফিল্ড স্কুল। সম্মানিত সুধী, কৃষক ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা একজন কৃষকের মুখ থেকে শুনব কিছু কথা। আমি আহ্বান জানাচ্ছি।